ইতিহাস কখনো নিরপেক্ষ হয় না। এখন প্রশ্ন হচ্ছে, নিরপেক্ষতা আসলে কি? বাস্তবে আমরা কেউ কি নিরপেক্ষ? We find completely different selves, right? সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এত কিছু নিয়ে ডিল করতে হয় যে অ্যাবসলিউট সেলফটাই বোধহয় হারিয়ে যায়। বঙ্গবন্ধু একজন অবিসংবাদিত নেতা ছিলেন বটে, তবে শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত ব্যর্থ। হাজার হাজার গুলি ছোড়া হলো, এখনও হসপিটালের বেডে শুয়ে কাতরাচ্ছে হাজার হাজার আহত ছাত্র। আমরা কি চেয়েছি এত রক্তের দামে, এত কষ্টের, এত মৃত্যুর, এত জখমের দামে বিভ্রান্তির অপচয়ে ভরা এই ভাঙা স্বদেশ? আমরা কি চেয়েছি কুমির তাড়ায় বাঘের কবলে যেতে? আমরাও প্রত্যাশা রাখতে চাই নতুন প্রজন্মের নেতৃত্বের প্রতি। আবৃত্তি করছি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর হাড়েরও ঘরখানি।